আজ আমরা একটি স্প্লিট টাইপ এসির ইনডোরের একটি অদ্ভুত সমস্যার সমাধান করব। অদ্ভুত বলছি এ কারণে, স্প্লিট টাইপ এসির ইনডোরের বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে যা সমাধান করা যায়, কিন্তু এসি থেকে যদি পানি পড়ে এবং সে পানি যদি পড়তেই থাকে মুষলধারে বর্ষার মতো, তো সেটা সমাধান করতে অনেক সময় এবং ধৈর্যের প্রয়োজন হয়। তো আমরা এই এসির ইনডোর সম্পূর্ণ খুলব এবং এর প্রত্যেকটা পার্ট আলাদা করে আমরা চেক করব কি কারণে এই এসির ইনডোর হতে অনবরত পানি পড়তে থাকে। দেখেন পানি পড়ে দাগ হয়ে গেছে, পানির দাগ হয়ে গেছে, এখনও পানির ছিটা রয়েছে, এই যে পানি দেখা যাচ্ছে। তো এসি চালু করার পরে প্রচুর পরিমাণে পানি পড়তেই থাকে, বৃষ্টির মতো পানি পড়তেই থাকে। তো আমরা এই সমস্যাটার সমাধান করার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন। এটা আমি অদ্ভুত সমস্যা বলছি এ কারণে, দেখেন এর কয়েলের যে চেম্বার রয়েছে, কুলিং চেম্বার, তা কতটা জাম হয়ে রয়েছে ময়লার কারণে, ময়লা পড়ে জাম হয়ে রয়েছে। টেকনিক্যাল ফল্ট থাকে সেটা সহজেই সমাধান করা যায়, কিন্তু পানি পড়ার সমস্যা ধৈর্য সহকারে ধীরে ধীরে দেখে এরপরে সমাধান করতে হয়। বিভিন্ন কারণে পানি লিকেজ হতে পারে, ওভারফ্লো হতে পারে। তো আমরা এসির সম্পূর্ণ পার্ট খুলে নিয়েছি এবং দেখেন এর যে ব্যাক কভার, মিডিল কভার এবং ফ্রন্ট কভার সবগুলো আমরা খুলেছি এবং এর যে ব্লোয়ার ফ্যান রয়েছে তাও আমরা খুলে নিয়েছি। তো মোটর ব্লোয়ার ফ্যানের সাথে অ্যাডজাস্ট করা রয়েছে এবং আমরা পিসিবি বোর্ড খুলে নিয়েছি। এটা আলাদা রাখবো যাতে কোনো প্রকার পানি এখানে ঢুকতে না পারে। এবং আমরা এর যে কয়েল রয়েছে, কুলিং কয়েল, সেটা ভালোভাবে পরিষ্কার করব। তো কুলিং কয়েল ময়লা হলেই পানি পড়বে এমন কোনো কথা নয়। কুলিং কয়েল বা ইভাপোরেটর চেম্বার ময়লা হতেই পারে। তো ইভাপোরেটর চেম্বার, কুলিং চেম্বার ময়লা হলেই পরিষ্কার করে দিতে হবে এবং কিছুদিন অন্তর অন্তর ফিল্টার পরিষ্কার করতে হবে। তো মূল সমস্যাটা আমি আপনাদের দেখিয়ে দেব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন না টেনে, তাহলে অনেক কিছুই মিস করে যাবেন। তো দেখেন আমরা জেট পাম্প ব্যবহার করে ইভাপোরেটরের যে কয়েল রয়েছে সেটা পরিষ্কার করছি এবং এর যে ব্যাক কভার রয়েছে, ব্যাক কভারের পিছন দিকে দেখেন ময়লা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, জাম হয়ে গেছে, শ্যাওলা জমে গেছে। এবং এই যে ওয়াটার ট্রে রয়েছে, এই ওয়াটার ট্রে হতে পানি সামনের যে ওয়াটার ট্রে থাকে সেখানে চলে যায় এবং সেখান থেকে ড্রেন পাইপের মাধ্যমে বাহিরে চলে যায়। তো এটা একটি পানি নিষ্কাশনের সিস্টেম। দেখেন এখানে ছিদ্র দেখা যাচ্ছে এবং ওই সাইডে ছিদ্র দেখা যাচ্ছে না, ছিদ্র বন্ধ হয়ে রয়েছে। তো এসির ইনডোরের ভিতরে পানি তৈরি হয়, সেই পানি এই ওয়াটার ট্রে বা ড্রেনেজ লাইন হয়ে বাইরে চলে যায়। দেখেন এখানে পানি জমা হয়, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এবং শ্যাওলা জমে গেছে, ময়লা জমতে জমতে একেবারে শ্যাওলা জমে গেছে। এই যে এই ওয়াটার ট্রের পানি এখান থেকে ছিদ্র বেয়ে মূলত সামনের যে ওয়াটার ট্রে রয়েছে, যেখানে একটি ড্রেনেজ পাইপ বা ড্রেনেজ লাইন দেওয়া রয়েছে, সেখান থেকে বাহিরে চলে যায়। তো এই পিছন দিকে যে ওয়াটার ট্রে রয়েছে সেখান থেকে পানি ঠিক এইখানে আসে, এই যে এইখানে আসে। এখান থেকে মূলত সামনের যে ট্রে থাকে ওয়াটার ট্রে, ইনডোরের সামনের দিকে যে ওয়াটার ট্রে থাকে সেখানে পানি এখান থেকে পড়তে থাকে। তো এখানে ছিদ্র বন্ধ হয়ে গেছে, দেখেন এই যে এইখান থেকে ছিদ্র বন্ধ হয়ে গেছে দেখা যাচ্ছে, এই যে ময়লার কারণে এই ছিদ্র বন্ধ হয়ে যাওয়ার ফলে এখান থেকে পানি ওভারফ্লো হচ্ছিল। এই যে এখান থেকে পানি দেখেন এখনও ভিজা রয়েছে, ওভারফ্লো প্রচুর পরিমাণে পানি লিকেজ হচ্ছিল। এসি চালু করার দশ থেকে পনেরো মিনিট পরেই অঝোর ধারায় পানি পড়ছিল। তো আমরা শুধুমাত্র পানি কি কারণে পড়ছে এটা ধরতে চেয়েছি এবং আমরা বুঝতে পেরেছি ড্রেনেজ লাইন ব্লক হয়ে যাওয়ার ফলেই মূলত পানি ওভারফ্লো হচ্ছিল, পানি পড়ছিল এবং ড্রেনেজ লাইন হতে কিছুটা পানি বাইরেও যাচ্ছিল। দেখেন আমি ওই যে ছিদ্রটা খুলে দিয়েছি, এই পিন দিয়ে আমি ছিদ্র খুলে দিয়েছি। এই ছিদ্র দিয়ে মূলত পানিটা নিচের দিকে যায় এবং মূল ওয়াটার ট্রেতে পড়তে থাকে। এ কারণে এই ড্রেনেজ সিস্টেম চালু বা সচল রাখতে হলে মূলত এসি পরিষ্কার করতে হয়, জেট পাম্প ব্যবহার করে এসি পরিষ্কার করতে হয়। সেটা বছরে একবার হতে পারে অথবা দুইবার বা তিনবার হতে পারে, যতটুকু ময়লা থাকবে তার উপরে নির্ভর করবে। দেখেন আমি ছিদ্র পরিষ্কার করে দিচ্ছি। তো এটাই পরিষ্কার নয়, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা জেট পাম্প ব্যবহার করে এই ময়লাগুলো সম্পূর্ণ পরিষ্কার করে দেব। আমরা যখন এসি পরিষ্কার করি তখন কস্টিক সোডা ব্যবহার করি। অতিরিক্ত ময়লা থাকলে আমরা কস্টিক সোডা ব্যবহার করি এবং কস্টিক সোডা ব্যবহার করার ফলে ফিন্সের ভিতরে যে ময়লা থাকে সেটা মূলত ফেনার আকারে গলে বের হয়ে যায়। তো কিছুটা ময়লা যদি ড্রেনেজ পাইপে থাকে সেটা পানির প্রেসারে বের হয়ে যাওয়ার কথা। তো এসি যদি দীর্ঘদিন পরিষ্কার করা না হয়, জেট পাম্প ব্যবহার করে ওয়াটার সার্ভিস না করা হয় বা মাস্টার সার্ভিস না করা হয়, তাহলে মূলত ড্রেনেজ লাইন বন্ধ হয়ে এ ধরনের সমস্যা হতে পারে, যেটা মূলত এসি চালানোর ক্ষেত্রে বড়ই কষ্টদায়ক। যদি এসির ইনডোর থেকে পানি পড়তেই থাকে এবং প্রচুর পরিমাণে পানি পড়ে তাহলে মূলত এসি চালানো সম্ভব হয় না, এসি চালু রাখা যায় না, তখনই মূলত সার্ভিসিং করতে হয়। তো এসির ইনডোর খুলে ওয়ার্কশপে নিয়ে এ ধরনের কাজ করা হয়, কিন্তু আমরা এখানে জায়গা পেয়েছি, এই যে ওয়াশরুমে আমরা পরিষ্কার করছি। তো পরিষ্কার করলেই মূলত সমস্যার সমাধান হয়ে যাবে। ড্রেনেজ লাইন পরিষ্কার করতে হবে এবং এই ইনডোর খোলার আগে আমরা কম্প্রেসারের ভিতরে বা আউটডোরের ভিতরে আমরা গ্যাস লক করেছি এবং পাওয়ার সাপ্লাই অফ করে আমরা ইনডোর খুলেছি। দেখেন আমরা ড্রেনেজ লাইন পরিষ্কার করে দিয়েছি। এই যে ব্যাক কভার দেখা যাচ্ছে, ড্রেনেজ লাইন ক্লিয়ার হয়ে গেছে, ময়লা পরিষ্কার হয়ে গেছে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে প্রচুর পরিমাণে ময়লা জমে এই ছিদ্র দুটি জাম হয়ে গিয়েছিল, ফলে এখান থেকে পানি ওভারফ্লো হচ্ছিল, পানি জমা হচ্ছিল, কিন্তু ড্রেনেজ লাইন ব্যবহার করে পানি বাইপাস হতে পারছিল না বা পানি ড্রেনেজ লাইন বা ওয়াটার ট্রের ভিতরে পড়তে পারছিল না, তখনই মূলত ওভারফ্লো হচ্ছিল। দেখেন এখান থেকে পানি পড়তে থাকে, উপরের যে ট্রে রয়েছে ওয়াটার ট্রে, সেখানের পানি এখানে পড়ে এবং মূল ট্রেতে জমা হয়। মূল ট্রে হতে মূলত ড্রেনেজ লাইন দিয়ে বাইরে চলে যায়। দেখেন আমরা পরিষ্কার করে দিয়েছি এবং ফিটিং করতে হবে। তো আমরা ফিটিং করার জন্য প্রথমে ব্লোয়ার ফ্যান এখানে ফিটিং করব মোটর সহকারে, এরপরে কুলিং পাইপ বা ইভাপোরেটর কয়েল এখানে ফিটিং করব। এরপরে মূলত প্রত্যেকটা অংশ এখানে ফিটিং করব পিসিবি বোর্ড সহ। এরপরে মিডিল কভার এবং ফ্রন্ট কভার ফিটিং করে আমরা এসির ইনডোর লাগিয়ে দেব আউটডোরের সাথে। এরপরে আমরা গ্যাস রিলিজ করে পাওয়ার সাপ্লাই অন করে চেক করব পানি পড়ে কিনা। তো যতটা আমরা পরিষ্কার করেছি, ব্লোয়ার ফ্যান পরিষ্কার করেছি, এতে পানি পড়ার আশঙ্কা নেই একেবারেই বলা চলে। আমরা ড্রেনেজ লাইন পরিষ্কার করে দিয়েছি। দেখেন আমরা ব্লোয়ার ফ্যান ফিটিং করছি, ঘুরিয়ে চেক করছি কোথাও বেঁধে যায় কিনা, এবং স্ক্রু দিয়ে আমরা ব্লোয়ার মোটর আটকিয়ে দেব। মোটরের উপরে একটি কাভার রয়েছে, কাভার ফিটিং করে আমরা স্ক্রু দিয়ে আটকিয়ে দেব। এরপরে আমরা ইভাপোরেটর কয়েল ফিটিং করব। তো প্রত্যেকটা অংশ ধাপে ধাপে আমরা কমপ্লিট করছি। তো এই ধরনের সমস্যা হওয়ার আগেই মূলত এসি পরিষ্কার করতে হয় বা ক্লিন করতে হয়, যেটাকে আমরা ওয়াটার সার্ভিস বলে থাকি। কুলিং কয়েলের ভিতরে বা ইভাপোরেটর কয়েলের ভিতরে যদি ময়লা জাম হয়ে যায়, জাম হলেই মূলত ওয়াটার সার্ভিসের প্রয়োজন হয়। দেখেন এর যে ফিন্সগুলো বা ইভাপোরেটর কয়েলের সাথে যে ফিন্স রয়েছে, এর ফিন্সগুলো মূলত নষ্ট হয়ে গেছে। এই এসিটা অনেকটা পুরাতন, এ কারণে ইভাপোরেটর কয়েলের যে ফিন্স রয়েছে তা মূলত নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন। এরপরেও এই এসি কাঙ্ক্ষিত পরিমাণ ঠান্ডা করতে পারে। তো সমস্যা হলো প্রচুর পরিমাণে ধুলাবালি ময়লা জমে এসির যে ড্রেনেজ লাইন সেটা বন্ধ হয়ে গিয়েছিল, ব্লক হয়ে গিয়েছিল। এ কারণে আমরা পরিষ্কার করে দিয়েছি, ক্লিন করে দিয়েছি। দেখেন নিচে কতটা ময়লা পড়ে আছে। তো আমরা ইভাপোরেটর কয়েল ফিটিং করে দিয়েছি এবং এরপরে পিসিবি বোর্ড ফিটিং করে আমরা ইনডোর আউটডোরের সাথে সংযোগ করব। দেখেন আমরা পিসিবি বোর্ড সংযোগ করেছি। এরপর আমরা ওয়াটার ট্রে, যেটা মূলত ড্রেনেজ লাইনের সাথে সংযোগ করা থাকে, সেই ওয়াটার ট্রে ফিটিং করছি।
প্রত্যেকটা অংশ খুলে আমরা পরিষ্কার করে নিয়েছি এবং আমরা প্রত্যেকটা অংশ ফিটিং করে আমরা আউটডোরের সাথে সংযোগ করে চালু করব। এতেই মূলত সমস্যার সমাধান হয়ে যাবে আশা করা যায়। দেখেন আমরা ফিটিং করে দিয়েছি, এসি চালু করেছি এবং কোনো প্রকার পানি লিকেজ হয়নি বা ওভারফ্লো হয়নি। আমরা কাজটি সম্পূর্ণভাবে সমাধান করতে পেরেছি।